আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। যারা ব্যবসা করার সময় মানুষের কাছ থেকে মাইফা আনার সময় ইয়াস্তাউফুন, পরিপূর্ণ মাইফা আনে। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এই আয়াতের ব্যাখ্যায় লেখা হয়, মাফে মানুষ দুই পদ্ধতিতে, একটা হইল ফুরা দিয়া মাপে, ফুরা চিনেন তো? পাত্র দিয়া মাফে, আর একটা হলো ফাল্লা বাটকিরা দিয়া মাফে। ওই ফাল্লা বাটকিরা দিয়া মাফারে আল্লাহ কয় আও ওয়াজানু, আর প্রথম দিক দিয়া বলছে কালু, ওয়া ইযা কালুহুম, এটা হইল ফুরা দিয়া বা সের দিয়া যে মাফে। আল্লাহ কয় ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আনবার সময় 16 আনা মাইপা আনে, দেওয়ার সময় 15 আনা, 14 আনা, 13 আনা দেয়। অর্থাৎ আনতে পরিপূর্ণ আনে বা বেশি আনে, দেওয়ার সময় কম দেয়। এমন ব্যবসায়ী মনে হয় আমরার বাংলাদেশে একজনও নাই। বাংলাদেশে থাকলেও আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে নাই। আছে? তাইলে একটু মন দিয়া শুনবো আমরা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়ই সুন্দর করে বলেন, খেয়াল করব। সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া ফি রিওয়ায়াতিন ওয়ালাহুম আযাবুন আলীম। আল মুসবিলু ওয়াল মান্নান ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। আল্লাহর নবীর হাদিসে আসছে, তিন দল মানুষের চারটা শাস্তি। বলেন, তিন দল মানুষের কয়টা শাস্তি? দলের কথা পরে বলবো, আগে শাস্তিগুলি শুনি। সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। নবী কয়, তিন দল মানুষ আছে, তাদের সাথে আমার আল্লাহ হাশরের ময়দানে কথা বলবেন না। নাউজুবিল্লাহ সবাই বললেন না। আমার হয়তো ভাষার দুর্বলতায় আপনাদেরকে বুঝাতে পারছি না, এই জন্যে কথা বলেন না। আর বুঝলে আমি বলবো, একটু জোরে কথা বলবেন। 1 নম্বরের শাস্তি, আল্লাহ তাআলা তার সাথে কথা বলেন, আল্লাহ তার সাথে কথা। বড় ভাবি জিগাই, কিতা ভাইসাব, মনটা দি খারাপ দেখা যায়? কয় না, বলা যাবে না, মনে চায় আত্মহত্যা করতে। ভাবি গিয়া তার শাশুড়ির কাছে, মানে ছেলের মায়ের কাছে বলছে, আম্মা, আপনার ছোট্ট ছেলে বলে আত্মহত্যা করবে।
মা বাবার মন কত নরম। মা দৌড়াইয়া আইসা কয়, আমার কলিজা বাবা, আত্মহত্যা করবা এই কথা কেন বলছো? কয়, আম্মা, একটু অসঙ্গত কাজ করছিলাম, এই জন্যে আমার আব্বা আমার সাথে কথা কয় না। আব্বা যদি কথা না কয়, এই দুনিয়াত থাকন আর মরণ আমার লাগিয়া সমান। এই জন্য আম্মা বলছি আত্মহত্যা করব। আল্লাহর নবী কয়, উম্মত রে, তোর আব্বা তোর সাথে কথা কয় না, এই জন্য তোর আত্মহত্যা করতে মন চায়। তুই জানোস নি, তিন দল মানুষের সাথে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে কথা বলবেন না। আব্বা কথা না বললে যদি এত কষ্ট হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ কথা না বললে কত কষ্ট হবে। আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। শাস্তিগুলি আগে একটু ভালো করে শুনবো। আমি যে শুধু হাদিস থেকে বলতেছি, কি কষ্ট হইতেছে আপনাদের? আমার বিষয়ই হাদিস, লেখাপড়া করছি হাদিস নিয়া, এই জন্য এখন পড়ায়ও হাদিস, বলতে গেলে হাদিস থেকে আসে, কষ্ট হবে না তো আশা করি। 1 নম্বরের শাস্তি, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। 2 নম্বরের শাস্তি, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আমার আল্লাহ রহমতের দৃষ্টিতে ওই বান্দার দিকে তাকাবেন না, নাউজুবিল্লাহ। 3 নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়ালা ইউজাক্কিহিম, আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে পবিত্র করবেন না। আল্লাহ যদি কিয়ামতের মাঠে গুনাহ মাফ না করেন, কেউ আসেনি সারা পৃথিবী মিল্লা আমার একটা গুনাহ মাফ করবে, আছে কেউ? কয়টা শাস্তি গেল? তিনটা। বলেন কয়টা? ওয়াফি রিওয়ায়াতিন, অন্য রেওয়ায়াতে আসছে, আল্লাহর নবী বলেন, ওয়ালাহুম আযাবুন আলিম, তাকে ভয়াবহ শাস্তির সম্মুখীন করা হবে। এবার কয়টা হলো? বলেন না, আবার বলেন, আবার বলেন। সবাই আপনারা আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট। অনেক সময় দেখবেন উস্তাদ যদি কিছুটা দুর্বল হয়, ছাত্র যদি সবল হয়, ক্লাস করতে মজা লাগে। কথা কন ঠিক কিনা? আমি অনুভব করছি, আমার অনুভূতি পেশ করছি আপনাদের সামনে। আমার মনে হচ্ছে কিছুক্ষণের জন্যে আমাকে যদিও উস্তাদের চেয়ারে বসাইছেন, আপনারা ছাত্রের মঞ্জিলে আছেন, এরপরও আমি অনুভূতি পেশ করছি, উস্তাদের চেয়ে ছাত্র আলহামদুলিল্লাহ অনেক সবল। আলহামদুলিল্লাহ জোরে কন, আরেকটু জোরে কন। কারণ আপনারা তো আমার মতো সান মিয়ার ছাত্র না, আপনারা তো মুজাহিদে মিল্লাত, আমাদের উস্তাদে মহতারাম মাওলানা রহমতুল্লাহ সাহেব রাহিমাহুল্লাহর ছাত্র আর শ্রোতা। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমার মতো ছোট্ট উস্তাদেও কথা বলতে আলহামদুলিল্লাহ কষ্ট হচ্ছে না, কারণ বলার আগেই বুঝে ফেলেন। আর একটু জোরে কি বলতে পারি আলহামদুলিল্লাহ?
এই জন্য খেয়াল করব, সবাই তো খেয়াল করতেছি, বিশেষ করে যুব সমাজকে বলবো, বাবা, লক্ষ লক্ষ টাকা খরচ কইরা এই মাহফিলের ব্যবস্থা করছি, অন্তত আমরার যেন একটু ফায়দা হয় যুবকদের, আমরা খেয়াল করে শুনবো। আল্লাহ কবুল ফরমান, সবাই বলি আমিন। কয় দল লোকের চারটা শাস্তি? বলেন, বলেন, আবার বলেন। তাইলে এবার শাস্তি তো শুনলাম, দল কে কে একটু তো শোনা দরকার। আল মুসবিল ওয়াল মান্নান ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। এক নম্বরে আল্লাহর নবী বলেন, উম্মত রে, ই আগের শাস্তিগুলি কাদের জন্য? এক নম্বরে হলো আল মুসবিল, যারা টাখনুর নিচে কাপড় পরিধান করে। আল্লাহ জানে বুঝাইতে পারছি নি আমি। এই যে পায়ের দুইটা উঁচা হাড্ডি দুই পাশে, ইটারে বলা হয় টাখনু। বলেন কি বলা হয়? এক নম্বরে আল্লাহর নবী কয় আল মুসবিল, টাখনুর নিচে কাপড় পরিধানকারীর শাস্তি। কয়টা গেল আগে? আবার কথা বলেন না কে? চারটা শাস্তি। যুবক, কাপড় তো উপর দিকে টানা দরকার ছিল, ঢাকা দরকার ছিল, নাভি এই বরাবর এইগুলি ঢাকা দরকার ছিল, আর নিচ থেকে উপরে উঠানো দরকার ছিল। এখন সমাজ চলছে উল্টা, যেখান দিয়া ঢাকা দরকার এইটারে খুলে আর নিচে দিয়া ঢাকে। এমন কিছু যুবক আছে, রাস্তা দিয়া হাঁটার সময় মনে হয় যেন সে রাস্তার ঝাড়ুদার। না এমন যুবক? নবীজি আরেক হাদিসে বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। পায়জামা বা লুঙ্গির যেই অংশ টাখনুর নিচে যাবে, ওই জায়গাটা যাবে কোথায়? সবাই বলেন, যাবে কোথায়? এই জন্যে যুবক একটু খেয়াল করা দরকার, নিচের থেকে কাপড় উপরে উঠানো দরকার ছিল, আর উপরে দিয়া ঢাকা দরকার ছিল। কিন্তু দেখা যায় উপরে দিয়া এমনভাবে ফ্যান পড়ছে, অনেক সময় বইলে দেখা যায় এর বারান্দার গর্ত সহ দেখা যায়। এমন হয় না অনেক সময়, যেটা ঢাকবার কাম এটারে খুলছে, আর যেটারে খোলার কাম সেইটারে ঢাকছে। সমাজ উল্টা চলছে, উল্টা। বিস্তারিত ব্যাখ্যা আসতেছে সামনে, এখন আমরা সূচিপত্র আগে শেষ করি। এক নম্বরে আল মুসবিল, দুই নম্বরে অল মান্নান। মান্নান অর্থ দান কইরা খুঁটা দেওয়া। বলেন দান কইরা। মসজিদে গেছে, এমন হয় মাঝে মধ্যে, মসজিদে গিয়া বলছে 11টার সময়, ইমাম সাহেব হুজুর চাবিটা দেন, এক জগ পানি নেব। এমন সময় মসজিদের পানির জায়গা তালা দেওয়া। তো ইমাম সাহেব বলতেছে, চাবিটা তো আমার কাছে নাই, মুয়াজ্জিন সাহেবের কাছে। এমনই তাইন এলাকার শের তো, হ্যাঁ, দান কম করে নে, দান করবার সময় গিয়ে আনেন, এখন চাবিটা দিতে পারে না, আর যায়েন।
এমন লোক মনে হয় আমরার বাংলাদেশে নাই, আর নাই, না আছে এমন লোক। এদেরকে আরবিতে বলা হয় মান্নান। বলেন, আরবিতে কি বলা হয়? মান্নান মানে দান কইরা খুঁটা দেওয়া। বলেন, দান কইরা খুঁটা দেওয়া। 3 নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। ব্যবসা করার সময় মাল যে বেচে, কয়, "ভাই, আল্লাহর কসম", এমন কসম খায়া খায়া কয়, "ভাই, এই মালটা এত দিয়া আনছি", আসলে আনছে মাত্র 900 টাকা দিয়া, আর কসম খাইয়া কয় 1270 টাকা দিয়া আনছি। এমন কসম খানেওয়ালা আমার দেশে নাই। এই জন্য একটু সতর্কতা অবলম্বন করা দরকার। আমার নবী কতই না সুন্দর করে বলেছেন। আমার নবী তো এই কথাও বলেছেন, খেয়াল করেন, আত্তাজিরুস সাদুক তাহতা জিল্লিল আরশি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহু আকবার বলেন। আমার উম্মত শোনো, সত্যবাদী ব্যবসায়ী যারা, তাদেরকে আমার আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা দেবেন। সুবহানাল্লাহ সবাই বলেন, একটু খুশি মনে আবেগের সাথে বলেন সুবহানাল্লাহ। এ ভাই, আল্লাহর নবী আরেক হাদিসে বলেন, উম্মত রে, আলাইকুম বিত্তিজারা। এটা বড় জরুরি একটা হাদিস, একটু খেয়াল কইরা শুনবেন। আলাইকুম বিত্তিজারা ফাইন্না ফিহা তিসআতা আশারির রিজক। উম্মত, ব্যবসা করা তোমাদের উপর জরুরি। কেননা শুনে রাখো, ফাইন্না ফিহা তিসআতা আশারির রিজকি, পৃথিবীতে আল্লাহ যত রিজিক দিছেন, যত বরকত দিছেন, ব্যবসার মধ্যে 90%, আর চাকরি নকরি অন্য সব কিছু মিলাইয়া মাত্র 10%। সুবহানাল্লাহ বলবেন না? নবী কয়, আলাইকুম বিত্তিজারা, সহি তরিকায় ব্যবসা করো। কেন? কেন? ফাইন্না ফিহা তিসআতা আশারির রিজকি। কেন? আল্লাহ যত রিজিক রেখেছেন পৃথিবীতে আর যত বরকত রেখেছেন, এর মধ্যে ব্যবসায়ী কত পার্সেন্ট? 90। কোন ব্যবসায়ী কত পার্সেন্ট? আর অন্য সব কাজে মিলাইয়া মাত্র 10%। এর নাম ব্যবসা। নবীজি আরেক হাদিসে বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, নিজের হাতে যারা কামাই করে, ব্যবসা করে যারা খায়, হাবিবুল্লাহ, তারা হলো আল্লাহ পাকের কুদরতি অন্তরঙ্গ বন্ধু। আল্লাহু আকবার জোরে কন।
যারা ব্যবসা করে, নিজের হাতে কামাই করে খায়, তারা কার বন্ধু? সবাই বলেন না, বলেন কার বন্ধু? ব্যবসায়িকরা আল্লাহর বন্ধু। অন্য হাদিসে আসছে, আল্লাহর নবী কয়, হে আমার উম্মত, ইন্নাত তুজ্জারা ইউবআসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা ইল্লা মানিত্তাকাল্লাহ ওয়া বাররা ওয়া সাদাকা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, উম্মত শুনো, বহু ব্যবসায়ী আছে যাদের হাশর হবে ফেরাউন, কারুন, নমরুদ, হামান, সাদ্দাদ, এমন ফাসিক ফুজ্জারদের সাথে তাদের হাশর হবে। নাউজুবিল্লাহ কন। তবে চার দল ব্যতীত। বলেন, কয় দল ব্যতীত? এই হাদিসে তিন দল, আরেকটা হাদিস সামনে আসতেছে, ইল্লা মানিত্তাকাল্লাহ ওয়া বাররা ওয়া সাদাকা। আরেক হাদিস আসতেছে সামনে, আত্তাজিরুস সাদুকুল আমিন মাআন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি কয়, উম্মত, নবীজি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। وعن رفاعة بن رافع رضي الله تعالى عنه قال أنه خرج مع رسول الله صلى الله عليه وسلم. <laughs> রিফাআ ইবনে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মুসলিম শরীফের হাদিস, أنه خرج مع رسول الله صلى الله عليه وسلم, এই সাহাবী নবীর সাথে যাচ্ছিলেন। এমন সময় আল্লাহর নবী দেখেন, ফারাআন নাবিয়্যু, নবীজি দেখলেন একদল মানুষকে, ইউবাইউনা মাতাআহু, তারা ব্যবসার সামানপত্র বিক্রি করতেছেন। আল্লাহর নবী বললেন, ইয়া মাশারাত তুজ্জার, ও ব্যবসায়ীরা। নবী ডাক দিলেন, ইয়া মাশারাত তুজ্জার, ও ব্যবসায়ীরা। ফারাফাউ আ'নাকাহুম ওয়া আবসারাহুম ইলাইহি। নবী যেই মাত্র ডাক দিলেন, ইয়া মাশারাত তুজ্জার, ফারাফাউ আ'নাকাহুম, তারা এইভাবে মাথা উঁচু করে তাকাইলেন, ওয়া আবসারাহুম ইলাইহি, রসুলের দিকে এইভাবে তাকালেন। আল্লাহর নবী কয়, তাইলে শুনো, ইন্নাত তুজ্জারা ইউবাসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারা, অনেক ব্যবসায়িকরা তাদের হাশর হবে ফাসিক ফুজ্জার এদের সাথে। এমনেই সাহাবায়ে কেরাম বলেন, ওগো আল্লাহর নবী, তাইলে আমরার কি অবস্থা? নবীজি কয়, তাইলে শোনো, ইল্লা মানিত্তাকাল্লাহ, তবে যারা ব্যবসা করার সময় আল্লাহকে ভয় করে, সুবহানাল্লাহ, ওয়া বাররা, সৎ কর্ম করে, ব্যবসাও করে, নামাজও পড়ে, ব্যবসাও করে, সুন্নত তরিকায় চলে, এমন ব্যবসায়ী নাই।